হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো ফুল প্যান্ট কাটিং চব্বিশ কোমরের স্কুল ড্রেসের ছোটদের কিভাবে প্যান্টগুলো কাটিং করতে হয় স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাবো। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করি।
তেত্রিশ লম্বা, কোমর চব্বিশ ইঞ্চি, হিপ বত্রিশ, থাই বাইশ, হাই তেইশ, মুহুরি চোদ্দ। উপর দিকে প্রথমে একটা এইভাবে দাগ দিয়ে নেবেন। এখান থেকে বেল্টের জন্য পৌনে এক ইঞ্চি, এরপর লম্বা তেত্রিশ ইঞ্চি, তেত্রিশ হাফ ইঞ্চি প্লাস সাড়ে তেত্রিশ, সাড়ে তেত্রিশের মিডিল হবে পৌনে সতেরো ইঞ্চি। এরপর থাইয়ের মাপ তেইশ ইঞ্চি, তেইশের ভিতর ছয় ইঞ্চি মাইনাস করতে হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ইঞ্চি মাইনাস করলে সতেরো ইঞ্চি এসে, সতেরোর অর্ধেক সাড়ে আট, পুনে এক ইঞ্চি উপর দিকে মাইনাস বেল্টের জন্য বাদ দেবো। এখান থেকে সাড়ে আট, এখান থেকে পৌনে সতেরো ইঞ্চি, এখানে সাড়ে না তেত্রিশ ইঞ্চি। এভাবে মার্জিন টেনে নেবেন। এটা হচ্ছে বাড়তি। এখানে একটা দাগ দিয়ে নেবেন, এখান থেকে এক ইঞ্চি পরিমাণ দাগ দিবেন। এখান থেকে এই যে থাইয়ের মাপ বাইশ ইঞ্চি, তাহলে বাইশের অর্ধেক এগারো, তাহলে এই দাগ থেকে এদিকে এগারো ইঞ্চি দাগ দিবেন। এখানে রাউন্ডের জন্য সোয়া এক ইঞ্চি, এরপর এগারোর অর্ধেক সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর এখান থেকে এই দাগ থেকে এই পাড় পর্যন্ত পুনে এগারো, এখানেও পুনে এগারোর এক পয়েন্ট কম। দুই সাইডে শিলার জন্য পুনে এক ইঞ্চি পরিমাণ মাইনাস করে দেবেন। এরপর এখান থেকে কোমর চব্বিশ ইঞ্চি, তাহলে এখানে চার ভাগের এক ভাগ নিতে হবে, চার ছয় চব্বিশ, এবং দুটো টেকেনের জন্য পুনে দুই ইঞ্চি। এখান থেকে পকেট ছয় ইঞ্চি। এই দাগ থেকে এই দাগ থেকে এদিকে হাফ ইঞ্চি ডাউন। এরপর এই যে এই দাগ থেকে এ পার পর্যন্ত পুনে এগারো ইঞ্চি, এখানে পুনে এগারো ইঞ্চি দাগ দিতে হবে। এরপর দেখুন এই পুনে এগারোর অর্ধেক করে দিবে এইভাবে।
এখানে দেখুন এখানে আছে সাড়ে ছয়, এক পয়েন্ট বেশি, এখানেও সাড়ে ছয় ইঞ্চির এক পয়েন্ট বেশি, এখান থেকে হাফ ইঞ্চি এদিক মাইনাস করব। মুহুরি চোদ্দ, চোদ্দোর অর্ধেক সাত, সাতের অর্ধেক সাড়ে তিন, তাহলে এখান থেকে যে সাড়ে তিন, সাড়ে তিনের ডবল সাত ইঞ্চি। তারপর এই সেন্টার থেকে এই সেন্টারে এইভাবে মিডিল একটা দাগ দিয়ে নেবেন। এই যে এখান থেকে পায়ের পর্যন্ত আছে পৌনে এগারো, এখানেও পৌনে এগারো দাগ, এই যে দাগটা দেওয়া হয়েছিল। এখন দেখুন এই যে এখান থেকে সাড়ে চার ইঞ্চি ইঞ্চি আছে, এই দাগ থেকে এই পর্যন্ত সাড়ে চার, অথবা আপনারা এইভাবে মিডল করে নিতে পারেন। তাহলে কি হয় দেখুন এখান থেকে সাড়ে চার, সাড়ে চারের ডবল নয় ইঞ্চি। এখানে এই যে চকের দাগ দিয়ে নেবেন বরাবর স্কেলের সাহায্যে, এটা আপনার টিকিনের জন্য দাগ দিয়ে নেবেন। তারপর এখানে একটা দাগ দিয়ে নিতে হবে, এটা হচ্ছে বড় টেকিন, এটা হচ্ছে ছোট টেকিন, মানে এখান থেকে এক ইঞ্চি পরিমাণ টেকিন একটা ভাঁজ হবে, আর এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ একটা টেকিনের ভাঁজ হবে। এখান থেকে চেনের মাপ পৌনে ছয় ইঞ্চি, এখান থেকে আড়াই ইঞ্চি, এখানে দেড় ইঞ্চি, এখানে এক ইঞ্চি। হিপ বত্রিশ ইঞ্চি, তার এখানে চার আসছে বত্রিশ হাফ ইঞ্চি লুজ।
এখান থেকে কোমরকে চার ভাগের এক ভাগ নেবেন। এখানে চব্বিশ, চার ছয় চব্বিশ, ছয় ইঞ্চি। দুই সাইডের সেলাই এবং মিডিল টেকেনের জন্য টোটাল দেড় ইঞ্চি, এখানে পৌনে দুই ইঞ্চি বাড়তি। বন পকেটের মাপ আড়াই ইঞ্চি, এদিকে সমান করে আড়াই ইঞ্চি। এই দাগ থেকে এই যে চকের যে দাগটা দেওয়া আছে এখান থেকে মিডল করে নেবেন আট, আটের অর্ধেক, এই যে চার। তাহলে এখানে পকেট মুখ রাখবো এখানে দুই ইঞ্চি, দুইয়ের ডবল চার ইঞ্চি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন প্যান্টগুলো কাটিং, স্কুল ড্রেসের ছোটদের প্যান্টগুলো কাটিং করে দেখালাম, চব্বিশ কোমরের প্যান্ট কাটিং। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।